এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
রাস্তা ও নিকাশি নালার সংস্কারের কাজ শুরু হতেই বিপত্তি। জেসিবি দিয়ে মাটি খুঁড়তে গিয়ে কেটে গিয়েছে জলের পাইপলাইন। রাস্তার কল ও বাড়ির জলের সংযোগ বিঘ্নিত হওয়ায় বিপাকে পড়েছেন শহরের 2 নম্বর ওয়ার্ডের ভাটাখানার রবীন্দ্রনগর কলোনির কয়েকশো মানুষ। দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করার দাবিও জানিয়েছেন তারা। আশ্বাস পুর প্রতিনিধি ও পুরসভার। শহরের পুর এলাকায় অন্যতম বড় ওয়ার্ড 2 নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডের রবীন্দ্রনগর কলোনি সহ পুরো ভাটাখানা সেভাবে উন্নয়ন হয়নি বলে দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল স্থানীয়দের। বর্তমানে ওই এলাকায় 1 কোটি 17 লক্ষ টাকা ব্যয়ে রাস্তা সংস্কার ও গার্ডওয়াল তৈরির কাজ চলছে। কাজ করতে গিয়ে জেসিবি নামিয়ে মাটি খোঁড়ার কারণে বিপাকে পড়েছেন একাংশ বাসিন্দা। জলের সংযোগ বিচ্ছিন্ন হওয়ায় রাস্তার কলে জল নেই। বেশ কিছু বাড়ির পানীয় জলের সরবরাহ বন্ধ হয়ে গিয়েছে বলে অভিযোগ। রাস্তার একটি পাইপ থেকে টাইমে জল পড়ছে। সেই ফাটা পাইপ এখন ভরসা স্থানীয়দের একাংশের। সেই পাইপ থেকেই জল নিতে ভোর থেকে লাইন দিচ্ছেন তারা। স্থানীয় অলকা বিশ্বাস, রাজেশ বসাক সহ অন্যান্যরা জানান, রাস্তার কাজের জন্যই জলের সংকটে পড়েছেন সবাই। দ্রুত ব্যবস্থা নেওয়া হোক।
আমাদের এখানে জলের খুবই সমস্যা। জল 4-5 দিন হইলো জল নাই। আমাদের বাড়িতে কুয়া নাই, জায়গা নাই, জলের খুবই সমস্যা আমাদের। জলটা দিলে ভালো হয়। জলটা ছিল, ওই যে পাইপের মানে গার্ডওয়ালের কাজ হচ্ছে রাস্তার, বলছিল 4-5 দিন বন্ধ থাকবে। তারপরে আমরা বলার পরে ওখানে নাকি পাইপ খুঁজে পাইছে, পাইপ বেলে খুঁজে পাচ্ছে না। পাওয়ার পরে এখন কালকে এখন বলছে যে পাইপের জল লাগাইতে আসছে, যে সে বলছে যে কমিশনার একটা দরখাস্ত জমা দিবে, তারপরেই জল আসবে।
জল নাই, রাস্তার কাজ হচ্ছে, এই জন্য জল বন্ধ।
কোথা থেকে জল আনেন?
সেই মোড়ের থেকে।
কাউন্সিলর জানে?
জানে তো, দেখে তো যাচ্ছে।
কিছু বলে না?
বলতেছে লোক, এখন কি করবে এখন উনিই জানেন। আর এই কলটা যেন একটু ঠিক করে দেয়।
সমস্যা হচ্ছে না আপনাদের?
সমস্যা তো হচ্ছে।
জল আনতে হচ্ছে অনেক দূরের থেকে, মহিলারা যেতে পারছে না। আমাদের কাজ মানে ইসে করে যেতে হচ্ছে, খুব জলের অসুবিধা।
কল ভেঙে পড়ে রয়েছে।
কল ভেঙে পড়ে গেছে।
তো ভাঙা কল থেকে জল নেওয়া হচ্ছে?
হ্যাঁ, ঘামা বলতে জল নোংরা আয়রন বার হচ্ছে।
কাউন্সিলরকে বলেননি আপনারা?
কাউন্সিলরকে বলেছিলাম, কাউন্সিলর এসে আবার বলে ঠিক করে দেবো, করে দেবো, কিন্তু এখনও করছেনি।
সমস্যা তো হচ্ছে।
অবশ্যই সমস্যা হচ্ছে।
কবে, মানে কবে থেকে সমস্যাটা?
মোটামুটি 15-20 দিন।
2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহুয়া দত্ত বন্দ্যোপাধ্যায় বলেন, এ প্রথম এত বড় মাপের কাজ হচ্ছে ওই এলাকায়। জলের সমস্যা মেটাতে দ্রুত ব্যবস্থা নিচ্ছে।
একটা রাস্তা করতে গেলে, ড্রেন করতে গেলে কিছু অসুবিধা পড়তে হয়, কিন্তু মিউনিসিপ্যালিটির উদ্যোগে মিউনিসিপ্যালিটিকে আমি জানিয়েছি, মিউনিসিপ্যালিটি এটা তাড়াতাড়ি কাজ করেছে। কালকে এসেছিল, আজকে হয়তো কাজটা মিউনিসিপ্যালিটির তরফ থেকে উদ্যোগে আমার আজকে মনে হয় কাজটা শেষ হয়ে যাবে। একটু কষ্ট তো সহ্য করতেই হবে, একটা ভালো জিনিস পেতে গেলে তো মানুষের একটু কষ্ট করতেই হয়। তো যাই হোক, জল জিনিসটা তো কষ্ট করা যায় না। তা আমি তাড়াতাড়ি এটা উদ্যোগ নিয়ে আমি যত তাড়াতাড়ি হোক আমি কাজটা শেষ করে দেবো।
ক্যামেরায় পিনাকি শীলের সাথে অভিষেক সেনগুপ্তের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA honours, BBA honours in hospital management, IT and ITES, travel and tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।